rolando এক সাক্ষাৎকারে নিজেকে মেসির থেকে ভালো দাবি করলেন। বরাবর অনেক দম্ভ নিয়ে নিজেকে সেরা দাবি করেছেন rolando। সর্বশেষ একই দাবি করলেন ব্রিটিশ সাংবাদিক পিয়ার্স মর্গানকে দেওয়া সাক্ষাৎকারে। বিস্তারিত প্রতিবেদনে। সর্বকালের সেরা ফুটবলারকে এই প্রশ্ন বহু পুরানো। এই নিয়ে বিতর্ক, কথার লড়াই চলে আসছে বহুকাল। একসময় এই তর্ক হতো পেলে ও দিয়েগো ম্যারাডোনাকে নিয়ে। এরপরও লম্বা সময় বিতর্কটি আটকে ছিল লিওনেল messi ও ক্রিস্টিয়ানো রোনালদোর মধ্যে। কিন্তু দু হাজার বাইশ সালে মেসির নেতৃত্বে argentina বিশ্বকাপ জেতার পর অনেকে এই বিতর্কের ইতি টেনেছেন এবং সর্বকালের সেরার তকমাটা মেসির পিঠে দিয়েছেন। যদিও rolando ভক্তরা এখনও এই বিষয়ে একমত নন, আর rolando তো কখনোই নন। বরাবর অনেকটা দম্ভ নিয়ে নিজেকে মেসির চেয়ে ভালো দাবি করেছেন rolando। সর্বশেষ একই দাবি করলেন ব্রিটিশ সাংবাদিক পিয়ার্স মর্গানকে দেওয়া সাক্ষাৎকারে। রোনালদোর একান্ত সাক্ষাৎকার নেওয়ার এক পর্যায়ে মর্গান তাকে প্রশ্ন করলেন, লোকে বলে messi আপনার চেয়ে ভালো, আপনি কি মনে করেন? rolando উত্তর দিলেন, messi কি আমার চেয়ে ভালো? আমি একমত নই, আমি বিনয় হতে চাই না। পর্তুগিজ কিংবদন্তি এর আগেও একই ধরনের দাবি করেছিলেন, আমি মনে করি আমি সেরা, আমার রেকর্ড, গোল, ট্রফি সবকিছুই ভালো। টানা এক দশক বিশ্ব ফুটবলে একচেটিয়া দাপট দেখিয়েছেন messi ও rolando। দুজন মিলে দেখিয়েছেন তেরোটি ব্যালন ডি'অর, messi আটটি, rolando পাঁচটি। চ্যাম্পিয়ন লিগ শিরোপা জিতেছেন নয়টি, messi চারটি ও rolando পাঁচটি। বার্সেলোনার রিয়াল মাদ্রিদের খেলার সময় তারা ছিলেন সবচেয়ে বড় চিরপ্রতিদ্বন্দ্বী। তাদের খেলার ধরন ফুটবলকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছিল। কিন্তু দুজনের মধ্যে কে সেরা এই বিতর্কের অবসান এখনও হয়নি, হয়তো কখনো হবেও না। ক্লাব পর্যায়ে সাফল্যের পাশাপাশি দেশের হয়ে messi ও রোনালদোর গর্ব করার মতো অনেক মুহূর্ত আছে। argentina র হয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি messi ফিনান্সিয়াল ও দুবার কোপা আমেরিকা জিতেছেন। rolando পর্তুগালের হয়ে একবার ইউরো চ্যাম্পিয়ন ও দুবার ন্যাশনাল লিগ জিতেছেন। তো আশা করি যারা যারা t-sports gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সবাই t-sports gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।